ওর মিমির বাড়িতে তো কয়দিন ছিল, আমাদেরকে কি দিয়েছে সেটা দেখাই। চলো মনে পাচ্ছ পয়লা বৈশাখের গিফট আমার বোন দিয়ে। আর এটা হচ্ছে প্যান্ট, সোনামণির প্যান্ট। এটা কোথা থেকে স্টিকার সঙ্গে এই গেঞ্জিটা আমি কিনে দিয়েছি। আজকে সকালে গোবর ছড়া দিয়ে দিয়েছি। সকলেই জানো আজকে সংক্রান্তি, কালকে হচ্ছে নীল পুজো, তারপরের দিন চড়ক। তাই এই যে অনেক কষ্ট করে একটু গোবর পেয়েছি। অ্যাকচুয়ালি গোবর আমাদের এখানে পাওয়াই যায় না, গরু তো নেই তেমনভাবে। তা একটা বুড়ি ঠাকুমা আছে, উনি এখান থেকে গরু নিয়ে যায়। তা কোনো ভাগ্যক্রমে কালকে মামামের পাপার টাওয়ারের ভেতরে গরুটা ঢুকে গেছিলো। তাই আমাকে দেখে উনি বলছে, দেখো ওখানে যাও, একটুখানি গোবর আছে। তা উনি আমাকে ওই আমাদের টাওয়ার থেকে আর ওই মানে যেখানে গরুটা রেখেছিল ওখান থেকে দুই নাদা মতো গোবর এনে দিয়েছে। তারপরে এই যে আমি গোবর ছড়া দিয়েছি। তা চলো উঠোনটা ঝাড় দিয়ে নিই। বন্ধুরা, এই যে গোবর ছড়া দিয়ে চলে এলাম উঠোনে। এখন যাব আমি পাখিকে খেতে দিতে। আর তোমরা তো সকলেই জানো কালকে ভুজিয়া শেষ হয়ে গেছে, তাই কিছু নেই। তাই এই যে পায়েস ছিল কালকে রাতের পায়েস, আর এখানে চাটনি, আর এই যে লুচি বানিয়েছিলাম, সকলেই জানো লুচি বানিয়েছিলাম। তাই এখান থেকে লুচিটা টুকরো টুকরো করে চলো চারিপাশে দিয়ে দিই, পাখি তাহলে খেয়ে নেবে। চলো এখন টুকরো করে নিই। এই যে বন্ধুরা, আমার টুকরো করা হয়ে গেছে, চলো পাখি খেতে দিয়ে দিই। আর এই দেখো আমি উঠোনটা ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ গোবর ছড়া দিয়েছিলাম, কত সুন্দর লাগছে না বলো। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, আমাদের এখানে গোবর পাওয়া যায় না, যার কারণে দেওয়াই হয় না। চলো, আর আমাদের এখানে বড় একটা ফুল গাছ ছিল, সাদা ফুল গাছ, সেটা আমাদের একটা অনুষ্ঠানের কারণে এখানে কেটে দেওয়া হয়েছিল। সেই ফুল গাছটা এখন দেখো কতটা সুন্দর হয়েছে। এই দেখো একদম ছোট্ট বলের মতো হয়ে গেছে। এখানে একটা সাদা ফুল গাছ, আর ও পাশে দেখতে পাচ্ছ একটা ছোট্ট টগর গাছ, ওটাও অনেক বড় টগর গাছ ছিল, টগর ফুল গাছ। ওই ফুল গাছটাও কেটে দিয়েছে, তাই ওখানেও তলায় শিকড় ছিল, ওখান থেকেও ছোট্ট সুন্দর একটা বলের মতো গাছ হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তো চলো, এই যে খাবার নিয়ে চলে এসেছি, আমি এখন পাখিকে খেতে দিয়ে দেবো। এখন ডাকলেই পাখি চলে আসবে, দেখতেই পাচ্ছ এখানে পায়েস, চাটনি আর হচ্ছে লুচি দিয়েছি। চলো দেখো বন্ধুরা, পাখিরা চলে এসছে, এখন খাচ্ছে। চলো বন্ধুরা, পাখিরা খেয়ে নিক, আর আমি এদিকে কটা সাদা ফুল তুলে নিই, যেহেতু পুজো দিতে হবে সকাল সকাল। চলো তাহলে। এই দেখো বন্ধুরা, আমাদের গাছে কত সুন্দর সাদা ফুল ফুটেছে। এখন আমি এই যে সব ফুলগুলো তুলে নেব, আর কিছু জবা ফুলও রয়েছে গাছে, জবা ফুল তুলবো। এই দুই রকমের ফুল দিয়েই পুজো দেবো, কারণ আমাদের আর কি বলবো কারোর বাড়িতে যাওয়া হয় না, এই টুকিটাকি বাড়িতে যে ধরনের ফুল থাকে এই ধরনের ফুল দিয়ে আমরা পুজো দিই। চলো তাহলে ফুলগুলো তুলে নিই।
এই যে ফুল তুলে তুলে এখন সাজিতে রাখছি। এই যে আমার সব ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতগুলো ফুল তুলেছি। এই যে বন্ধুরা, কালকে তো তোমরা সকলেই দেখলেই যে আমরা একটা ভান্ডার কিনে নিয়ে এসেছি আর কি, লক্ষ্মীর ভান্ডার। আর বাচ্চারা ভালোবেসে ব্যাংক বলে। তা ওর মধ্যে আজকের থেকে আমরা টাকা ঢোকানো শুরু করব। আজকে হচ্ছে সংক্রান্তি, আজকে থেকে এই টাকা ঢোকাচ্ছি। কালকে নীল পুজো, তারপরের দিন হচ্ছে চড়ক। তা চলো আজকে থেকে টাকা ফেলা শুরু করি, কবে জমে তারপর তো আবার তোমাদের সঙ্গে দেখাবই। তা চলো টাকাটা ঢোকাই। এই যে 50 টাকা দিয়ে আজকে আমরা ব্যাংকে জমা করছি। চলো, আমার মেয়ে ফার্স্ট টাইম টাকা জমাচ্ছে। এগুলো কিন্তু আমাদের জবা ফুলের ক্ষেতের টাকা। আমাদের এক লাইন জবা ফুল গাছ আছে, ওখানে এক বান্ডিল দুই বান্ডিল করে ফুল হয়। তো বিক্রি করলে 50 টাকা 100 টাকা যায়, এরকম হয় টাকা। সেই টাকাই ঢুকিয়ে দিলাম। এখন থেকে প্রত্যেক দিনই এর মধ্যে টাকা জমানো হবে। তো চলো। এই যে বন্ধুরা, আজকে করব লাউ পাতা দিয়ে মাছ ভাপা। তাই লাউ পাতা সব দেখতেই পাচ্ছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যেহেতু কই মাছ নেই, এটা হচ্ছে জ্যান্ত জ্যান্ত তেলাপিয়া মাছ কেটে আমি হলুদ লবণ মাখিয়ে রেখেছি। আর এখানটায় সব রকম মশলা একবারে পেস্ট করে নিয়েছি। চলো আর কি কি রান্নাবান্না করেছি সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে করেছি টক ডাল আম দিয়ে, এটা হচ্ছে আমাদের গাছের আম কুড়িয়ে নিয়ে এসেছিলাম, আম দিয়ে টক ডাল করেছি। আর এখানটায় করেছি বটবটি আলু ভাজা। এখানটায় সকালের অবশিষ্ট পাঁপড় ভাজা আর এইটুকুনি পড়ে আছে, পাঁপড় ভাজা খাওয়া হয়ে গেছে। আর এই যে কালকের দুটো লুচি রয়েছে। চলো আজকে এই ছিল রান্নাবান্না। বন্ধুরা, এখানে মাছ ভাপা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে করেছি টক ডাল, এখানটায় করেছি ভাজাভুজি। আর এই যে সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, এখন দুপুরবেলা ভাত খেতে বসে পড়েছি। এই যে সবার জন্য দুপুরবেলা ভাত বেড়ে নিয়েছি, এখন সবাই মিলে আমরা খেতে বসবো। তা চলো খেয়ে নিয়ে পরে কথা বলছি। এই যে বন্ধুরা, আমরা যাচ্ছি এখন একটু শপিং করতে। ছোট্ট সোনামণি রয়েছে, পাশে পাশে মাম্মাম বসে রয়েছে। চলো আমরা যাচ্ছি ওখানে কিছু কেনাকাটা করবো, গেলেই দেখতে পাবে। চলো সাথে থাকো।
এই তো সামনেরটা মিমিরা বাড়ি।
কালকে সারান নাকি তাই? সোমবার সারান। তাহলে সোমবারে কালকে হচ্ছে ওনার ওই গান, সোমবারে হচ্ছে সারান সোমবারে।
এই যে বন্ধুরা চলে এসেছি আমরা মার্কেটে, বলতে পারো হাটে। হাটে আজকে কেনাকাটা করব। চলো তা কী কী কেনাকাটা করি ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মেজো বোন আসার কথা আছে, আসুক তারপরে আমরা কেনাকাটা শুরু করব।
হ্যাঁ, এবার ধানতলা বাবার শ্বশুর বাড়ি তা তো জানি, শঙ্করপুর বাবার বাড়ি সেই কথাই তো চিনি। ছোট্টার নাম কি জানো? এই শিল্পী।
তো বন্ধুরা আস্তে আস্তে একটা ইউটিউবারের সাথে দেখা হয়ে গেছে।
এই যে বন্ধুরা কেনাকাটা করে একটু বোনের বাড়িতে রেস্ট নিতে চলে এলাম। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, একটু জল টল খাবো, গলাটা শুকিয়ে গেছে। এরপরে আবার বাড়ির দিকে রওনা দিতে হবে। তো চলো বাড়ি গিয়ে কথা বলবো। এই যে বন্ধুরা কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। আর চলো কি কি কেনাকাটা করে নিয়ে এসেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। অ্যাকচুয়ালি আমরা কেনাকাটা করেছি আর আমার বোনও আমাদেরকে যেতে বলেছিল, আমার মেজো বোনও। মেজো বোন আবার আমার মেয়েদের হচ্ছে পয়লা বৈশাখে জামা কাপড় দিল। অ্যাকচুয়ালি কি বলো তো, মানে ছোটো বোন তো আগেই দিয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমার মেয়েরটা দেখানো হয় না, আমাদেরটা আর হচ্ছে মানে মামামের পাপাটা দেখানো হয়েছিল না। বলেছিলাম একবারে দেখাবো, তারপরে আর ব্লগ অ্যাকচুয়ালি করা হয়নি। তা মামাম তো পরেই রয়েছে, জামাটা পরে গেছিলো, আর ছোটো মামামও পরে রয়েছে, মিমি দিয়েছিল। চলো একবারে সব জামা কাপড় তোমাদেরকে দেখাই। তো চলো বন্ধুরা একে একে সব জামা কাপড়গুলো তোমাদেরকে দেখাই।
ওই দিদি
মামাম চলে এসো, চলে এসো, জয়েন্ট হয়ে যাও,
পয়লা বৈশাখেও মানুষ এত শপিং করে, প্রথমবার এত শপিং করলাম, এর আগে কোনোদিনও করিনি।
চলে এসো, চলে এসো।
আসতে কেমন
বাবা, এই দেখো, আগে তোমাদেরকে দেখাই।
নড়বি না না।
বলো মামু।
দিদির জামাগুলো দেখো, এই যে
এই যে এটার কথা বলেছিলাম একবারে সব দেখাবো। অ্যাকচুয়ালি এই যে এটা ওর মিমির বাড়িতে তো কয়দিন ছিল তোমরা জানোই, আগের ভিডিওতে তোমাদের বলেছি।
এই জামাটা
আর আমার একটা টম এন্ড জেরি আছে।
এটা ওর মেশন কিনে দিয়েছে আর এটা কিনে দিয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে ওর মিমি দিয়েছে। এবার ওর মিমি আমাদেরকে কি দিয়েছে সেটা দেখাই। চলো মাম্মা এটাতে সরো, দেখাই।
দেখো,
এই যে এই গেঞ্জিটা দিয়েছে ওর পাপাকে, দেখতেই পাচ্ছ, পিঙ্ক কালার। শর্টকাটে দেখাই, নাহলে তো দেরি হয়ে যাবে।
আমাকে কি দিয়েছে? চলে এসো। এই দেখো বন্ধুরা, আমার কিউটিউ চলে এসেছে।
আর এই শাড়িটা দিয়েছে আমাকে, ক্যাটালগ দেখো পেছনে পাখি পাখি টাইপের। এটা পয়লা বৈশাখের গিফট আমার বোন দিয়েছে, ছোট বোন। চলো,
আমার হ্যান্ড ওয়াশ চলে এসেছে, দেখবে?
দেখেছো?
এটা হচ্ছে ওর মিমির পর্ব গেল এই জামাটা, আর মামাম পরে রয়েছে এটা, এই দেখো। আর ওই দুটো হচ্ছে আমাদের দিয়েছে। তো চলো এবার তোমাদেরকে দেখায় আমাদের সব আজকের কেনাকাটা দেখায়।
আজকের কেনাকাটা
আজকের
আমার টম।
তুমি আগে বুনুর গুলো দেখিয়ে নাও।
দেখি মাম্মা এপাশে বসো।
এই নাও বুনুরটা, এই যে
হ্যাঁ বোনুটা দেখায়। তো চলো বন্ধুরা, এবার ওর সোনামা কি দিয়েছে সেটা তোমাদেরকে দেখাই।
দিদাকে দিয়েছে, বলো।
ত্রিধাকে দিয়েছে, তারাও অনেক বড় হয়ে যাবে হয়তো ভিডিওটা, জানি না, যাই হোক। মামাম ধরো ধরো, চেপে ধরো, চেপে।
তোমাদেরকে একটু ধৈর্য নিয়ে দেখতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে পয়লা বৈশাখের কেনাকাটা। এই যে এটা হচ্ছে উপরের টপ,
ও দারুণ লাগছে, পুরো রেড কালারের মধ্যে, খুব সুন্দর।
আর এটা হচ্ছে প্যান্ট। এটা হচ্ছে ত্রিধার, এটাও সোনামা দিয়েছে, দেখতেই পাচ্ছ।
সিধা
এই যে এটা শর্টকাটে দেখায়, মামাম ভাঁজ করো ওদিকে।
পয়লা বৈশাখের জামা
এবার
আমাকে এই যে এই যে এই যে এটা
আমি একটা ত্রিধাকে কিনে দিয়েছি, এটা আমি গিফট করেছি পয়লা বৈশাখের গিফট এটা।
পয়লা বৈশাখের।
এই যে আমার সোনামণির প্যান্ট, এটা কোথা থেকে স্টিকার বেরিয়ে গেছে।
এটাও হাফ প্যান্ট, গরমকাল তো এখন।
হ্যাঁ গরমকাল তো, যার কারণে এই হাফ প্যান্টটা কিনে দিয়েছি। এবার তোমাদেরকে দেখাই, এই যে একটা গেঞ্জি দেখতে পাচ্ছ, ওই হাফ প্যান্টের সঙ্গে এই গেঞ্জিটা আমি কিনে দিয়েছি পয়লা বৈশাখের গিফট। আমার মেয়েকে এটা আমি গিফট করেছি।
এবার চলো আমাদের ডুয়েট জামা দেখানো যাক, আমাদের দুজনার
দাঁড়াও দেখাই, এটা হলো।
ডুয়েট জামা।
ও এবার মাম্মামকে আমি কি গিফট করেছি সেটা দেখো, আর সোনামা ওকে গিফট করেছে সেটা পরে দেখাচ্ছি।
না না না, আচ্ছা আমি দেখাবো।
আমারটা দেখো, আমি দিয়েছি তোমাকে যেটা। অ্যাকচুয়ালি বোনই বলেছিল দিদি আমাদের এখান থেকে কেনাকাটা কর, হচ্ছে আমাদের এখানে আসলে পরে খুব সুন্দর সুন্দর জামা। এই দেখো, মানে তোমরা বুঝতে পারছো কিনা জানি না কালারটা। এই দেখো,
হালকা গ্রিন কালার। ওকে,
পরে তোমাদেরকে তো অবশ্যই দেখাবে।
এখন এমনি
হ্যাঁ চলো, এটা আমি কিনে দিয়েছি ওকে। এটা হচ্ছে একটা কুর্তি, এর সঙ্গে আবার লেগিংস কিনতে হবে আলাদাভাবে, লেগিংসটা আমি কিনে দিইনি।
ভালো লাগছে জামাটা।
চলো, এটা হচ্ছে আমি গিফট করেছি আমার মেয়েকে।
এবার
দেখাতে দাও বন্ধুদেরকে।
তুমি দুধ।
এই দেখো আমার বোন, আমার হচ্ছে অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো, মানে এত মোটা হয়ে গেছি কোনো চুড়িদার কিংবা কোনো কুর্তি আমার হয় না। তাই এই যে আমার বোন আমাদের দুজনাকে ম্যাচিং করে কিনে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, হ্যাঁ মানে এর ভেতরে হাতা আছে, যদি ইচ্ছা হয় লাগানো যাবে।
তোমারটা হাতা কাটা, আমারটা হাতা লম্বা।
আর এটা হচ্ছে আমার মেয়ের,
এটা উল্টো সাইড, এটা সোজা সাইড, দেখো তাহলে লক্ষ্য করো।
হ্যাঁ এটা হচ্ছে আমার মেয়ের, মানে ম্যাচিং। আমার বোন বললো কি দিদি তুই আর মামাম তো ভিডিও বানাস, তাহলে তোরা দুজন ম্যাচিং ড্রেস নে।
আমরা দুজনে পরে অবশ্যই তোমাদেরকে দেখাবো, শুধু সাথে থাকতে হবে।
তাই আমাদের দুইজনাকে ম্যাচিং ড্রেস কিনে কিনে দিয়েছে। চলো এবার আমি একটা কুর্তি কিনেছি, সেটা তোমাদেরকে দেখাই।
এই যে এই বেল্ট,
তো কেমন হয়েছে জানিও। আর অ্যাকচুয়ালি সব থেকে কার জামাটা বেশি ভালো হয়েছে কিংবা কোন জামাটা বেশি ভালো হয়েছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও, আর অবশ্যই জানিও কোনটা ভালো হয়েছে।
বেল্ট
চলো এবার তোমাদেরকে দেখাই।
এটা তোমার
এটা আমি পছন্দ করি, আমি পছন্দ বলতে কি আমার বোনই পছন্দ করেছে, এটা আমি কিনেছি। এই দেখো, জানি না পরলে কেমন লাগবে, যাই হোক।
খুব সুন্দর,
এটা একটা কুর্তি, এটা লং কুর্তি। অ্যাকচুয়ালি এখন যা বডির মানে চেহারা, এখন আর শর্ট কুর্তিতে ভালো লাগে না দেখতে, হ্যাঁ আর লং কুর্তি না পরলে ভালো লাগবে না, তাই অ্যাকচুয়ালি কুর্তিটা কিনেছি।
অনেক মোটা হয়ে গেছে।
এটা হচ্ছে সোজা পোর্শনটা, এটা হচ্ছে একটা বেল্ট আছে, বেল্টও বাঁধতে হবে এরকম করে।
এটা উল্টো সাইড।
না না এটাই সোজা না।
ও কিছু না রয়েছে।
তো যাই হোক, কেমন হয়েছে জানিও তোমরা সকলে।
আর এই যে
ও আর একটা গিফট আছে। আর এই যে একটা দেখতে পাচ্ছ, একটা ইউনিক খুব স্ট্যান্ডার্ড এই ব্যাগটা, এটা মাম্মামকেও সোনামা গিফট করেছে আসার সময়।
এটা না,
মানে অনেকদিন ধরে দেখছিল যে ওকে কিনে দেবে কিনে দেবে ভাবছে, তা আজকে ফাইনালি এই ব্যাগটা দেখেছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর, এটা হটশিপের ব্যাগ। এই দেখো হটশিপ কোম্পানি, খুব সুন্দর না বলো, একদম ইউনিক ব্যাগটা, স্ট্যান্ডার্ড কালার।
খুব সুন্দর, হালকা না ডিপ মেরুন কালার।
এটা দিয়েছে লেদারের কিন্তু ব্যাগটা, ডিপ মেরুন কালার। এটা মামামকে দিয়েছে, ও একটু ঘুরু ঘুরু করতে যাবে বেশ, তখন অ্যাকচুয়ালি আমিও নিতে পারবো বলি, এর
এটা আমার ব্যাগ।
হ্যাঁ তোমার ব্যাগ,
মধ্যে আমার পার্স রাখতে পারবো, প্লাস মোবাইল রাখতে পারবো, আর ছোট যদি মনে করি একটা জলের বোতল নেবো তাও আমি রাখতে পারবো।
টাকা পয়সা
তাই যাই হোক আমিও ইউজ করতে পারবো। তাই তো দেবে তো মামা আমাকে একটু?
না দেবো না,
এটা আমার জন্য কিনেছো।
দেখো এখন বলছে ও দুজনে কাড়াকাড়ি লাগিয়ে দিয়েছে।
তো আমাদের তিনজনের জামার মধ্যে সবার থেকে কার জামাটা বেশি ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
আমার জামাটা।
তো চলো,
বলেছিলাম তোমাদেরকে, কথা দিয়েছিলাম যে বোন জামা কাপড় দিয়েছে, আমরা একবারেই তোমাদেরকে দেখাবো। তা যাই হোক একবারে দেখিয়ে দিলাম। তা কেমন হয়েছে অবশ্যই জানিও। সকলে ভালো থেকো। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে।
গুড নাইট, শুভরাত্রি।
ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়েছি, গুড নাইট, শুভরাত্রি বন্ধুরা, সকলে ভালো থেকো, নমস্কার।
চৈত্র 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 মাসের
চৈত্র সেল সকলে কেনাকাটা করো, আর শুভ নববর্ষ সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আগাম। যাই হোক ভালো।
আগাম।